দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের ছোট ছোট বকনা বাচ্চাগুলি এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর এই পাশে যা দেখছি দর্শক সবগুলি কিন্তু বকনা বাচ্চা। আর এই এই পাশের কিন্তু পাশেই বিক্রি হচ্ছে ষাঁড় বাচ্চাগুলি। শেষের দিকে থাকবেন, আমরা কিছু ষাঁড়েরও ধারণা দিব। তবে শুরুর দিকে কিন্তু আমরা শামীম ভাইয়ের হাতে কিছু বাচ্চা দেখছি, ভরপুর কিন্তু কালেকশন করছে দর্শক। আজকে বেচা কিনা কেমন করছেন?
আরে মুরগি সারা দিবি না, মুরগি সারা হ্যাঁ ভাই, ভাই কেবল আসলাম ভাই, এই মিনিট পাঁচেক হচ্ছে, মানে গাড়ি আসতে আসতে দেরি করছে ভাই।
বেচা কিনা হচ্ছে ভাই? মিনিট পাঁচ হচ্ছে। এগুলো সবগুলি তাহলে অন্য জায়গার কালেকশন, আফতাবগঞ্জের একটাও না।
হ ভাই, হ হ হ,
আজকের হাট থেকে কিন্তু কালেকশন না দর্শক, এগুলো অন্য জায়গার কালেকশন, অন্য হাট থেকে করছেন।
কোনো হাটে কালেকশন করা আছে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, দাম একটা একটা করে শোনাবেন না লট?
এই চারটে এক লড়ে ভাই, দেখেন চারাটাই এক সাইজের বাচ্চা ভাই।
এই চারটে এক লট দিবেন।
হ্যাঁ এক লড়ে ভাই, দেখেন ভাই সবগুলো খাই আছে বাচ্চা।
এগুলা কিন্তু নাভি আছে দর্শক, অর্থাৎ শাহিওয়ালের বাচ্চা। খাবার দাবার তো খায়, খাবার দাবার খায়।
হ্যাঁ সবগুলো খাই ভাই।
এটা এক নাম্বার লটের।
হ্যাঁ এক নাম্বার। এটা যে আমরা এটা ঘুরে পর্যন্ত ফিরি ভাই।
হ্যাঁ, ঘুগরা পর্যন্ত ফ্রি। এটা দুই নাম্বার কিন্তু লটের। এই বাচ্চাটি তিন নাম্বার দর্শক।
আর এটা দেখেন, শরীরে দেখেন, এটা সায়ালে বাচ্চা, এটা ভালো বাচ্চা না বাচ্চা ভাই।
হ্যাঁ, এটারই কিন্তু নাভি, এই যে এগুলা কিন্তু খাবার দাবার সুন্দর খায় বাচ্চা।
সবগুলাই খায় ভাই, সবগুলাই।
আর এবার শীত নাই কিন্তু দর্শক, বাচ্চারও কিন্তু সমস্যা নাই।
না শীত নাই, এই দেখেন ভাই, এই যে
এই যে এটিরও নাভি কিন্তু সুন্দর। আচ্ছা, এই চারটা লট কত শামীম ভাই?
ও ভাই লট চালে তো সাতাশ আঠাশ করে চা লাভ নাই ভাই।
সাতাশ আঠাশ চাই লাভ নাই,
না ভাই, একবার ভাই বাইশ হাজার করে ভাই।
একবারে বাইশ।
হ্যাঁ একবার পানির দামে দাম ভাই, একবার সস্তা।
কেউ যদি আসে কথা বলার তো সুযোগ হবে দর্শক, আপ্যায়নের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ হবে ভাই,
বাইশ করে কিন্তু শেষে ভাই চাইলো, এর মধ্যে কথা বলে
আমার কাছে যেটা আছে যে রেটে দিব অন্য সোনা দিতে পারবে না ভাই।
কেন দিতে পারবে না?
ভাই আমি কম রেটে মাল ছাড়ে দিই ভাই, দুশো তিনশো লাভ হলে বেশি লাভ
কম রেটে মাল ছেড়ে দেয়। কালেকশন তো কম রেটে করা লাগবে, সেক্ষেত্রে কম কম রেটে কালেকশন করেন।
হবে, কম রেটে করে। হ্যাঁ আরে যে দুটা আছে ভাই পাকা বাচ্চা, হ্যাঁ কোনো ব্যাপার নাই ভাই, এটা দেখেন সারা দিবি।
দুইটা আছে পাকা বাচ্চা, এটা ক্রোসের বাচ্চা, খাবে তো না?
হ্যাঁ এটা সব খাই ভাই, এটা দুধ মারা বাচ্চা ভাই, এটা গায়ে গাড়িটা মারা গেছে।
গাড়িটা মারা গেছে।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এটা কেমন চাইছেন এই বাচ্চাটা?
আঠারো হাজার ভাই।
আঠারো চাচ্ছেন, বেচা কিনা কেমন হলে হবে এটা?
এ ভাই বারো হাজার সাড়ে বারো হলে
বারো সাড়ে বারোর ভিতরে এই বাচ্চাটা। এটা কিন্তু ক্রোসের বাচ্চা দর্শক, দেশাল না, কলের বাচ্চা কিন্তু।
হ্যাঁ এইটা এইটা দেড় ভাই,
আর এই পাশে কিন্তু একটা দেশাল আছে, ছোট বাচ্চা কিন্তু। এটা কেমন চাইছেন?
এটা ভাই তেরো হাজার হলে দিব ভাই, বিক্রি দাম একবার সস্তা ভাই, সস্তা।
তেরো হাজার বিক্রি দাম দর্শক। এগুলো কিন্তু বেচা কিনা রেট। এই চারটে লটে বাইশ করে, এটা বারো হাজার সাড়ে বারো এর ভিতরে, আর এটা তেরো হাজার কিন্তু এর ভিতরে কালেকশন করতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
Zero one seven nine six seven six five six double zero. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার থেকে বকনা বাচ্চা অথবা ছোটো ছোটো ষাঁড় বাচ্চা কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আর এগুলি তো সবগুলি বকনা দেখলেন আমাদের, এগুলো কিন্তু খামারের প্রতি সবগুলি বকনা বাচ্চা দর্শক।
হ্যাঁ সবগুলো বকনা ভাই, সবগুলাই বকনা।
ভাই ভালো আছেন? দর্শক ভাইয়ের হাতে কিন্তু একটা ষাঁড়া বাচ্চা আছে, এই যে সুন্দর কিন্তু দেশাল। ভালো আছেন নারায়ণ ভাই? কি অবস্থা হাট বাজারের?
গরুর দাম বেশি।
কেনেন না একটাও?
কিনছি, একটা কিনছি।
বেচা কিনা হয়েছে?
না না হয়নি।
এখনো হয়নি। কেনা দাম দিচ্ছে না লস খাচ্ছেন?
পাঁচশো লাভ দিচ্ছে।
ও, পাঁচশো লাভ, আরো পাঁচশো লাভের আশায় আছেন। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এটা কিন্তু দেখছি আমরা, কেমন চাও ভাই এটা? এই ষাটটা ষাটটা। ও চাচা, চাচার গরু এটা। চাচা কেমন চান এটা? মাত্র বাচ্চা বেটি না বেটা? বেটি, বকনা বাচ্চা। চব্বিশ চাওয়া দাম। দাম দিচ্ছে কাস্টমার? কত? আঠারো বলে। আঠারো দিবেন না? কত? বিশ?
হ্যাঁ ওই পারে।
বিশের ওই পাশে, এই পাশে নয়। আচ্ছা, বিশের ভাঙ্গে কিন্তু দিতে চায় না দর্শক। আর এই পাশে যা দেখছি এগুলো মোটামুটি তিন মাস বয়সের ভিতরেই হবে সব।
হ্যাঁ
ভাইটা কেমন চাই এটা?
ভাই বাইশ হাজার দাও।
বাইশ হাজার, সব একই রেট তাই না? বাইশ চাওয়া দাম কিন্তু। কত বলে কাস্টমার? দাম দিচ্ছে পনেরো।
পনেরো হাজার কয় ভাই।
কেমন আশা বেচা কেনার? কত হলে দেওয়া যাবে?
এই ষোলো সতেরো হলে।
ষোলো সতেরোর ভিতর কিন্তু বেচা কেনার টার্গেট দর্শক। আর ভাইয়ের হাতে তো ষাঁড় বাচ্চা না এটা?
হ্যাঁ স্যার, হান্ড্রেড সায়াল
এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
দাম ছাব্বিশ।
ছাব্বিশ চাওয়া দাম। কাকা দাম দিচ্ছে
ষোলো হাজার দেওয়া যাবে?
ষোলো হাজার। বিশের ওই পাশে বেচা কিনা, বিশ ভাঙ্গে কিন্তু ভাই দিতে চায় না।
আপনি না জানা আরো ধন কত
ষাঁড় বাচ্চা কিন্তু বিশের ওই পাশে, এই পাশে না। তবে বাচ্চা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু এটি। আর এই পাশে যা বেচা কিনা আছে সবগুলি কিন্তু বকনা বাচ্চা ছিল। আমরা ষাঁড়ও দেখাবো একটু, আরো কিছু বকনা দেখে নেই। এই যে এই পাশে কিন্তু ভরপুর কিছু কালেকশন আছে। এই চাচার হাতে কিন্তু একটা শাহিওয়ালের দারুণ বাচ্চা আছে দর্শক, বয়সে দেড় থেকে দুই মাসের বেশি হবে না। চাচা কেমন চাও এটা? পার্টি আছে না?
চা দাম তেইশ বা
তেইশ হাজার। দুই চার দিন একটু সমস্যা হবে, তারপরে সমস্যা আর হবে না। কেমন বলে মোটামুটি কাস্টমার?
সতেরো আঠারো বলায়,
সতেরো আঠারো। আশা কেমন বেচা কিনা?
বিশ পার হলে দেবো।
বিশের ওই পাশ। বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক, কিন্তু বয়সে একটু হালকা, হালকা বয়সের বাচ্চা। আমার মুরব্বী কাকা কিন্তু ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার? কেবল আসলেন, এত গাড়ি লেট? দর্শক কাকার হাতে কিন্তু ভরপুর আছে। এই ক্রোসের বকনাটা কেঙ্গাছ আছেন এটা?
ও আঠাশ, ও আঠাশ
আঠাশ চাচ্ছেন, এত বেশি দাম দিচ্ছে?
কইনি
এখনো কয় নাই। কেমন টার্গেট কেমন দিচ্ছে এটা?
বিদেশি তো
বিদেশি তো, কত হলে দিবেন?
বাইশ তেইশের ভিতর ক্রসের বাচ্চা, বাইশ তেইশের ভিতর বেচা কিনা। আর এগুলো সবগুলি কিন্তু লাল টুকটুকে ধরে শাহিওয়ালের কালেকশন। এখানে আর একটা কিন্তু ক্রসের বাচ্চা আছে, এই যে। হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে? এটা এই ক্রসটা বিশ বাইশ এর ভিতরে কিন্তু কালেকশনে নিতে পারবেন বকনা দর্শক। এই যে এই পাশটাতে কিন্তু ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। দেশাল বিদেশি শাহিওয়াল সব মিলিয়ে কিন্তু এই পাশটাতে দর্শক। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বকনার ব্যবসা বাদ,
বকনাও আছে, বকনাও আছে।
বকনাও আছে সব কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। ওই পিছিয়ে আপনাদের ওটা ওটা এই দেশালটা কেমন চাই ওই পাশের এটা?
না এটা না, ওটা ওটা চাওয়া ছাব্বিশ, সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ। বেচা কিনা কেমন চান? সাড়ে চব্বিশের ভিতরে বেচা কিনা হবে। এই বাচ্চাটা কেমন চান ভাই?
এটা চাওয়া বত্রিশ ভাই,
বত্রিশ। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে আর বয়সে হালকা। হ্যাঁ, কেমন টার্গেট কেমন?
সাড়ে আঠাশ হলে দিয়ে দেবো,
সাড়ে আঠাশের ভিতর বেচা কিনা এই বাচ্চাটা। খাবার দাবার কিন্তু কোনো প্রবলেম নাই।
না কোনো প্রবলেম নেই।
এই বাচ্চাটা কেমন বেচা কিনা?
এটাও কিন্তু একটু দেড়শো,
এটা দেড়শো। কত চাইছেন এটা?
চাওয়া পঁচিশ, তেইশ হাজার হলে দিয়ে দেবো।
পঁচিশ। বেচা কিনা তেইশের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। দেশাল কিন্তু, আর এটা শাহিওয়ালের পার্সেন্ট ছিল। আর এই পাশেটাও কিন্তু দেশি বাচ্চা ছিল। সব মিলে ভাইদের তিনটাই কালেকশন। বেচা কিনা এখনো হয়নি?
একটা হয়েছে, চারটা নিয়েছিলাম।
চারটা কেবল আসলেন তোমরা, গাড়ি লেট করছিল নাকি?
হ্যাঁ একটু গাড়ি লেট হয়েছে, কিন্তু আশায় একটা দিয়েছি।
আসে একটা বেচা কিনা হয়েছে দর্শক মোটামুটি কিন্তু।
এই বাচ্চারা বিক্রি হয়েছে, এই মাত্র এটা দিলাম
ও এটা আপনাদের ছিল, কত দিলেন এটা মোটামুটি?
তেত্রিশ হাজার দেওয়া।
তেত্রিশ হাজার কিন্তু বেশি বেচা কিনা হয়েছে দর্শক। ষাঁড় বাচ্চা এই যে এটি দেশাল, এখানেই কিন্তু বেচা কিনা হয়েছে তেত্রিশের ভিতর। এখানে আর একটা কিন্তু দেখাশোনা চলছে বিচি। আমরা আরো কিছু দেখাবো দর্শক। ষাঁড়ে কিন্তু মূল হাট এটি, ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন। আর মোটামুটি কিন্তু একটু ভালো টাইমে দেখাচ্ছি দর্শক, হাটের মূল সময় আপনাদের এই বাচ্চাতে আমরা দেখাচ্ছি ছোটো ছোটো বাচ্চাগুলি বকনা এবং ষাঁড় মিলিয়ে। আমরা বড় ভাইয়ের কাছে কিন্তু আসলাম, এনাদের কাছে কিন্তু ভালো ভালো শাহিওয়াল জাতের বাচ্চা থাকে। সাইজে কিন্তু চার মাস পাঁচ মাস এর বয়সের ভিতরে। বাজার তো ঊর্ধ্বগতি ভাই, বেশি দামে কিনতেছেন বিক্রি হচ্ছে না, এই অবস্থা তো।
ঠিক আছে,
কটা বেচা কিনা করলেন? কয়টা?
নেড়া বেচা নেই
একটা এখনো হলো না। এটা লট কেমন মোটামুটি কেমন চাওয়া এগুলো বাচ্চা?
চাওয়া দাম চল্লিশ।
চল্লিশ করে চাওয়া দাম। তবে এই দুটি এটা একটু কম হবে দর্শক, এই দুটো কিন্তু একই রেট আটত্রিশের। হ্যাঁ, সবগুলো কিন্তু সাইলের পার্সেন্ট আছে, আটত্রিশের ভিতরে বেচা কিনা মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক। সব মিলে ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। একই দাম না? একই দাম, দাম করার সুযোগ আছে কিন্তু নগদে কথাবার্তা বললে হয়তো বা দুই এক হাজার কিন্তু আরও কমে নিতে পারবে।